আসসালামু আলাইকুম। গত আর্জেন্টিনা ম্যাচে আর্জেন্টিনার যে হেড কোচ ছিলেন লিওনেল স্ক্যালোনি, তিনি কিন্তু নিষেধাজ্ঞা থাকার কারণে মাঠের বাইরে ছিলেন, কারণ তিনি লেট করে মাঠে প্রবেশ করেছিলেন, যার কারণে ওনার নামে অভিযোগ আসে। কানাডা জাতীয় দলের হেড কোচ তিনি অভিযোগ করেছিলেন। প্রথমে কানাডার হেড কোচের অভিযোগকে নিয়ে একটু হাসাহাসি চলছিল, তেমন একটা গুরুত্ব দেওয়া হয় নাই। কিন্তু পরবর্তীতে যখন তারা এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলো, তখন তারা সত্যতার প্রমাণ পেল, দেখতে পেল না আসলেই লিওনেল স্ক্যালোনি ভুল করেছিলেন, যার কারণে তিনি শাস্তি হিসেবে মাঠের বাইরে ছিলেন। এছাড়াও নগদ অর্থ জরিমানা করা হয় তার উপর। ঠিক একই রকম আর্জেন্টিনার আরো তিনজন কোচকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এখন আপনি বলতে পারেন যে আর্জেন্টিনার কোচ তো একজন, তাহলে আরো তিনজন কোথা থেকে আসলো? আসলে বাকি তিনজন হচ্ছেন, একজন হচ্ছেন চিলির কোচ, আরেকজন হচ্ছেন ভেনিজুয়েলার কোচ, আরেকজন সবচেয়ে সিনিয়র একজন কোচ উরুগুয়ের কোচ। এই তিনজন কোচকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে একটি ম্যাচের জন্য। এই তিনজনের জন্ম কিন্তু আর্জেন্টিনায়, অর্থাৎ এই তিনজন কোচ হচ্ছেন আর্জেন্টাইন কোচ। যদিও তারা অন্য দেশের কোচ হিসেবে দায়িত্বে রয়েছেন, তবে তারা কিন্তু আর্জেন্টাইন। এইদিকে লিওনেল স্ক্যালোনি সহ মোট চারজন আর্জেন্টাইনকে এই পর্যন্ত ফিফা নিষেধাজ্ঞা করেছে এই একটি ম্যাচের জন্য। আসলে অপরাধ করলে শাস্তি পেতেই হবে, এটাই স্বাভাবিক। এদিকে ব্রাজিলের হেড কোচ দরিভাল জুনিয়র তিনি কিন্তু ব্রাজিলকে নিয়ে একটি মন্তব্য করেছেন। এই মন্তব্যে তিনি বোঝাতে চেয়েছেন যে এবারই প্রথম ব্রাজিল কোনো একটি টুর্নামেন্ট খেলছে হট ফেভারিটের তকমা ছাড়া, অর্থাৎ এবারই প্রথম ব্রাজিল কোপা আমেরিকা অংশগ্রহণ করেছে ফেভারিটের তকমা ছাড়া, অর্থাৎ এবার ব্রাজিলকে ফেভারিট হিসেবে গণ্য করা হচ্ছে না। এটা কিন্তু ব্রাজিলের হেড কোচ দরিভাল জুনিয়র নিজেই স্বীকার করেছেন। তো এখন বিষয় হচ্ছে এই যে আর্জেন্টাইন চারজন রেফারিকে আর্জেন্টিনার জাতীয় দলের হেড কোচ সহ আরো তিনজনকে শাস্তি দেওয়া হয়েছে, এদিকে ব্রাজিলের দলকে নিয়ে ব্রাজিলের কোচ নিজেই তিনি স্বীকার করেছেন যে তার দল এবারে এবারের টুর্নামেন্টে ফেভারিট একটা দল নয়। এর দ্বারা প্রমাণিত হয় যে আসলে প্রত্যেকটা দলের ভালো এবং খারাপ দিক আছে, এটা থাকবেই, স্বাভাবিক। কখনো আপনার সুদিন থাকবে, কখনো আপনার দুর্দিন আসবেই। তবে এই সুদিনটাও বেশি দিন থাকে না, আবার দুর্দিনটাও কিন্তু খুব বেশি দিন থাকে না। দুর্দিন কাটিয়ে মানুষ, যে কোনো মানুষ বা যে কোনো দল আবার কিন্তু সুদিনে ফিরে আসে, আবার সুদিন থেকে ধীরে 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 হঠাৎ করে আবার দুর্দিনেও ফিরে যায়, এটাই স্বাভাবিক। ফুটবলটা হচ্ছে আসলে উত্থান পতনের মতো, কখনো আপনার ভালো সময় আসবে, কখনো খারাপ সময় আসবে। দলের খারাপ সময়ে দলকে সাপোর্ট করা, দলের প্রতি আস্থা রাখা, বিশ্বাস রাখা, এটাই হচ্ছে দলের প্রতি ভালোবাসা। আবার দলের সুদিনে যখন দলের ভালো সময় আসে তখন দলকে নিয়ে অহংকার করা, দলকে নিয়ে অতিরিক্ত মাতামাতি করা, লেখালেখি করা, এটা কিন্তু আবার অহংকারের পরিচয়। কারণ আপনার এই ভালো দিন সুদিন বেশি দিন থাকবে না। আবার যারা দুর্দিনে রয়েছে হয়তো স্বল্প সময়ের জন্য তারা একটু দুর্বল রয়েছে। এই দুর্বলতা বা এই দুর্দিন কিন্তু তাদেরও বেশি দিন থাকবে না, এগুলা কাটিয়ে উঠে যাবে অতি শীঘ্রই। কাজেই আমরা একটি দল আরেকটি দলকে নিয়ে ট্রল করব না, সমালোচনা করব না, কারণ প্রত্যেক দলের এই ভালো দিক খারাপ দিক আছে, এটাই স্বাভাবিক। যদি খারাপ কিছু বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো এবং যৌক্তিক কিছু বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।